নবদ্বীপ হচ্ছে গৌরাঙ্গ মহাপ্রভুর একটি জন্মভূমি।
তো মোটামুটি 300 থেকে 350-র যে ভক্ত তাদের রাখার ব্যবস্থা কিন্তু এখানে অ্যাভেলেবেলই রয়েছে। দুজন দুজন চারজন থাকতে পারবে, চেয়ার রয়েছে, একটা রুম একটু ছোট হলে কী হবে কিন্তু বাট থাকার স্পেসিয়াস ঠিকঠাকই আছে। এখানে চার্জিং সকেট রয়েছে।
পার মিল 60 টাকা, রাত্রে যদি খেতে চায় পার মিল 50 টাকা, কিন্তু রুটি হয় না, রুটি ভোগ হয় না।
একবারে 50 জন তোমরা বসে কিন্তু এখানে খেতে পারবে চেয়ার টেবিলে। 8 জন কিন্তু আরামসে থাকতে পারবে। বেশ স্পেশিয়াল রুম এবং স্ট্যান্ডার্ড রুম। এখানে কিন্তু সুন্দর একদম পরিষ্কার পরিচ্ছন্ন, প্রত্যেকটা বালিশ এবং প্রত্যেকটা চাদর কিন্তু একদম ধোয়া চাদর। সঙ্গে এসে যদি মনে করো রান্না করে খাবে তার জন্য কিন্তু এরকম একটা রান্নাঘরের ব্যবস্থাও রয়েছে এখানে, যেখান থেকে তোমরা পৌঁছে যাবে আমাদের আজকের ডেস্টিনেশন ভারত সেবাশ্রম। হাই ফ্রেন্ড, সকলে তোমরা কেমন আছো? আমি সুমন, ট্রাভেল সুমন, তোমাদের সকলকে আরও একটা ট্যুর অ্যান্ড ট্রাভেল স্বাগত ফ্রম নবদ্বীপ ধামের এই ভারত সেবাশ্রম থেকে। ঘড়িতে এখন সময় আপডেট 3:43, ফেব্রুয়ারি মাস শেষ পর্যায়ে, আর মার্চের কিন্তু 14 তারিখ থেকে শুরু হয়ে যাচ্ছে নবদ্বীপ মায়াপুরের হোলি। অর্থাৎ এই নবদ্বীপ মায়াপুরে কিন্তু হোলিতে এক মহামিলন ক্ষেত্র হয়ে ওঠে, যেটা কথিত কথায় রয়েছে যে বৃন্দাবন, অর্থাৎ দ্বিতীয় বৃন্দাবন কিন্তু এই নবদ্বীপ ধাম। আর এই নবদ্বীপ ধামের বুকে কিন্তু রয়েছে bharat sevashram sangha. আর সেই হোলিতে যদি তোমরা আসো, হোটেল বুকিং থাকে না বা সব ফুল থাকে, প্যাকটাপ থাকে, থাকবে কোথায়? যেখানে থাকার ব্যবস্থা, খাওয়ার ব্যবস্থা সুন্দরভাবে নাও মিলতে পারে। তার জন্য কিন্তু এমন একটা জায়গার ঠিকানা দেবো আজ তোমাদের সঙ্গে, সেটা তোমরা টাইটেলে থাম্বনেল দেখেই বুঝেই গেছো ভিডিওটা কোথায় হতে চলেছে। কিন্তু নবদ্বীপ ধামের এই ভারতের সঙ্গে কী কী ফ্যাসিলিটি রয়েছে, কীভাবে থাকবে, কীভাবে বুক করবে, সমস্ত তুলে ধরবো আজকে তোমাদের এই 6 ইঞ্চি স্ক্রিনে। তো চলো আর শুরু করা যাক একদম ভিডিওটা নবদ্বীপ ধাম স্টেশন থেকে। এই হচ্ছে নবদ্বীপ ধাম স্টেশন, যেখান থেকে তোমরা পৌঁছে যাবে আমাদের আজকের ডেস্টিনেশন ভারত সেবাশ্রম। এইদিকে একটা রয়েছে টোটো স্ট্যান্ড, এইখানে টোটো স্ট্যান্ড, এইখানে টোটো স্ট্যান্ড, আর এইখানে টোটো স্ট্যান্ড। এখান থেকে টোটো করে পৌঁছে যাবে 10 টাকা ভাড়ার বিনিময়ে একদম ভারত সেবাশ্রমের সামনে। এই দিকটা রয়েছে সোজা নবদ্বীপ বিষ্ণুপ্রিয়া স্টেশন। তোমরা বিষ্ণুপ্রিয়া থেকে আসলেও সেই 10 টাকা ভাড়া নেবে, নবদ্বীপ থেকে আসলেও কিন্তু 10 টাকা ভাড়া নেবে। তোমরা সেখান থেকে চলে আসো ঠিক এই bharat sevashram sangha, যেটা পাঁচমাথা মোড়ে অবস্থিত। প্রথমেই দেখে নিই মেন গেট ওপেনিং টাইম কখন এবং ক্লোজিং টাইম কখন। আমরা কিন্তু ফাইনালি ঢুকে গেলাম ভারত সেবাশ্রম সংঘের ভিতরে একদম। আর ঢুকে কিন্তু ডান দিকে রয়েছে ভারত সেবাশ্রমের অফিস, আর ঠিক বাঁদিকটা রয়েছে ভারত সেবাশ্রমের যে চিকিৎসালয় থাকে সেই চিকিৎসালয়ের কেন্দ্র, এই এটা। তো ভারত সেবাশ্রমের নিজস্ব কিন্তু চিকিৎসালয় রয়েছে এখানে। আর এই দিকটা রয়েছে কিন্তু সমস্ত থাকবার রুম, আর এই দিকটা রয়েছে ভারত সেবাশ্রম সংঘের অফিস। অফিসে আমরা পরে কথা বলবো, তো আগে চলো ভিতরটা আমরা একটু সুন্দর করে ঘুরে আসি। তো এখন যেহেতু সামনে হোলি চলে আসছে, আর এখানে কিন্তু একটা কন্ট্রাকশনের কাজ চলছে নতুন করে দেখতে পাচ্ছ, ওই জন্য ছোটো গেটটা খুলে রেখেছে। এমনি এখন কিন্তু এটা অ্যাভেলেবেলই ওপেন রয়েছে। চলো ভিতরে আমরা যাই, ভিতরে কী কী রয়েছে সমস্ত কিছু ভ্যারাইটি তোমাদের সঙ্গে শেয়ার করি।
ভারত সেবাশ্রমে আমরা তো দর্শন করবই, তার আগে ভারত সেবাশ্রম ঢুকে যে যার দীক্ষায় দীক্ষিত, অর্থাৎ যে প্রতিষ্ঠাতা করেছে তার মন্দির এবং তার স্মৃতিস্বরূপ একটা মন্দির, পাশে রয়েছে শিব মন্দির, সেটা একটু দর্শন করে তারপর নয় আমরা ভিডিওটা শুরু করি। চলো, এই হচ্ছে মেন গেট, আমরা ঢুকলাম। দু সাইডে অসংখ্য রুম, রুমগুলো নিয়ে আমরা পরে আসছি। আর ঠিক এই দিকটা রয়েছে কিন্তু মেন মন্দির, আর এই মন্দিরেই কিন্তু যে মূল প্রতিষ্ঠাতা রয়েছে, এই রয়েছে মেন প্রতিষ্ঠাতা যে পরমানন্দ মহারাজ, আর ইনার দ্বারাই কিন্তু সমস্ত ভারত সেবাশ্রম প্রতিষ্ঠিত হয়েছিল। আর এর পাশেই রয়েছে কিন্তু এই হচ্ছে শিব মন্দির, এখানে রয়েছে শিবাষ্টম শিব মন্দির, মানে একটা শিবলিঙ্গ রয়েছে। আর উপরে রয়েছে পরমানন্দজির যে মূল ছবি, সেই ছবি। এই যে আমরা দাঁড়িয়ে রয়েছি যে মন্দিরে, যেখানে যে যিনি প্রতিষ্ঠাতা, সেই প্রতিষ্ঠাতার সামনে, এবং এখানে কিন্তু একটা আরতি হয় সকাল 4টায় একটা হয়, ভোর 4টায় আর কি, সরি ভোর 4টায় আরতি হয়, আর রাতে 7:30টায় একটা হয়, আর দুপুরে একটা হয় 11টায়। এই আরতিগুলো কিন্তু তোমরা সুন্দরভাবে দর্শন করতে পারবে এই ভারত সেবাশ্রম থাকলেও। ভারত সেবাশ্রমের বাইরেটা আমরা তো সুন্দরভাবে উপভোগ করলাম। তো চলো এবার ভিতরের রুমটা আর খাবার ব্যবস্থা কী কী রয়েছে সমস্ত মানে তুলে ধরি তোমাদের 6 ইঞ্চি স্ক্রিনের মাধ্যমে। তো আমি এখন রয়েছে কিন্তু এই 26 নম্বর রুমে, আর এইটা কিন্তু মানে বেশ কয়েকজন থাকতে পারে। এখানে কয়জন থাকতে বাবু?
সাতজন।
আচ্ছা, 7 জনের কিন্তু রুম রয়েছে ভারত সেবাশ্রমের। এটা কিন্তু কোনো কমন পায়খানা বাথরুম নেই, সরি অ্যাটাচ পায়খানা বাথরুম নেই, এটা কিন্তু কমন পায়খানা বাথরুম ওই সাইডে রয়েছে। আর সবার জন্যই কিন্তু ব্ল্যাঙ্কেট রয়েছে, অসুবিধা কিছু নেই, এখানে চাদরও রয়েছে। এই ঘরের সাইডে এখানে কিন্তু অজস্র পায়খানা বাথরুম রয়েছে, দেখতে পাচ্ছ। এই যে এই দেখো এখানে পায়খানা বাথরুম রয়েছে, সবই কিন্তু ইন্ডিয়ান টয়লেট রয়েছে এখানে। আর এইদিকে সব রুম রয়েছে, এগুলো কিন্তু সবই অ্যাটাচ পায়খানা বাথরুম, একটাও নেই, সব কমন পায়খানা বাথরুম রয়েছে এখানে। এই দেখো ঠিক ঢুকেই রয়েছে বেসিং, এটা রয়েছে আয়না, এখানে আমাকে দেখা যাচ্ছে। আর এই 26 নম্বর রুমে কিন্তু যে 7 জন থাকতে পারবে, 7 জনের কিন্তু ভাড়া মাত্র 600 টাকা। এই হচ্ছে মন্দির, যে মেন মন্দির ভারত সেবাশ্রমের, তার পাশেই কিন্তু রয়েছে এই 11 নম্বর রুম, যেখানে তোমরা পাবে এসি, গিজার এবং অ্যাটাচ পায়খানা বাথরুম সমেত একটা রুম। এই হচ্ছে 11 নম্বর রুম, যেখানে প্রভুর মানে কজন থাকতে পারবে?
এই যে ফ্যামিলি ম্যান থাকেই তো তিনজন চারজন, ছজন তো অ্যাভেলেবেল।
আচ্ছা চারজন। আচ্ছা এখানে ফ্যামিলিতে, আচ্ছা এই যে দুটো দুটো বেড ছজন, মানে একটা ফ্যামিলি রুম রয়েছে, এখানে কিন্তু এসি রয়েছে, ফ্যান রয়েছে এবং গিজার রয়েছে। আর এটা নিট অ্যান্ড ক্লিন, একদম পরিষ্কার পরিচ্ছন্ন রুম, এবং কম্বল, ব্ল্যাঙ্কেট, চাদর সব একদম পরিষ্কার পরিচ্ছন্ন সব দেওয়া আছে। তোমরা এসে শুধু জাস্ট বিছিয়ে নেবে আর শুয়ে পড়বে বাস রিল্যাক্স করার জন্য। আর ঠিক এই দিকটা রয়েছে কিন্তু বেসিং রয়েছে, উপরে একটা গিজার রয়েছে, আর এটা কিন্তু কোমোড প্যাটার্ন রয়েছে। রুম কিন্তু নিট অ্যান্ড ক্লিন, এটা কিন্তু এসি। আর এই রুমটার ভাড়া কিন্তু রয়েছে মাত্র 1500 টাকা। আর এই নবদ্বীপ ভারত সেবাশ্রমটা কিন্তু টোটালটাই যে আমরা ঘুরে বেড়াচ্ছি, টোটালটাই কিন্তু সিসিটিভির আন্ডারে, সিকিউরিটির দিক থেকে কিন্তু কোনো সমস্যা হবে না তোমাদের। তো চলো আমরা বেশ কিছু রুম তোমাদের সঙ্গে শেয়ার করলাম, এবার একটু মানে বেস্টের দিকে চলে যাবো, মানে ভালো ক্যাটাগরির রুম তোমাদের সঙ্গে একটু শেয়ার করবো ভারত সেবাশ্রম সঙ্গে।
এই রয়েছে ভারত সেবাশ্রমের মন্দির। ঠিক আমরা ওই পাশ থেকে রুম দেখে আসলাম, এখন আমরা যাবো ঠিক এই পাশে, যেখানে তোমরা 3জন 4জন 5জন থাকতে পারবে, সেরকম ক্যাটাগরি একটা রুম তোমাদের সঙ্গে শেয়ার করি। চলো আচ্ছা, আমরা রুম দেখবো এখন 4 নম্বর রুমটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো এখানে তোমরা আরামসে, রুমটা একটু ছোট কিন্তু এটা একটা ফ্যামিলি রুম, এখানে তোমরা 4জন 5জন শুতে পারবে আরামসে। বেডে কিন্তু বালিশ, নতুন চাদর এবং কম্বল, মশারি সবই রয়েছে। উপরে ফ্যান রয়েছে, এটা কিন্তু এসি নয়, চার্জিং সকেট রয়েছে, এখানে টেবিল রয়েছে এবং আয়নাও রয়েছে। আর ঠিক এই সাইডে রয়েছে কিন্তু ওয়াশরুম, এই যে কোমোড রয়েছে, বেশ স্পেসিয়াস রয়েছে এটা, কিন্তু এখানে কিন্তু কোনো গিজার নেই, নর্মাল একটা বেসিং রয়েছে, দুটো বালতি রয়েছে, কোমোড প্যাটার্ন যেরকম থাকা দরকার একটা রুমে ঠিক সেরকমই রয়েছে। সঙ্গে যে রুমটা শেয়ার করলাম ওই রুমটার ভাড়া রয়েছে 600 টাকা। 4জন থেকে 5জন তোমরা আরামসে থাকতে পারবে। তবে একটা কথা তোমাদেরকে বারবার বলে দিই, এটা কিন্তু তীর্থযাত্রীর জন্যই কিন্তু available, not couple, but young জেনারেশনের জন্য কিন্তু ভারত সেবাশ্রম নয়। আর একটা কথা বলে দিই যে তোমরা যদি মনে করো যে 600 টাকা রুম নিয়ে আমরা 6000 টাকা রিল্যাক্স করবো, এটা কিন্তু নয়, কারণ তীর্থযাত্রীর জন্যই কিন্তু এই ভারত সেবাশ্রম। তোমরা কিন্তু এসে এখানে রিল্যাক্স কিছু করতে পারবে না, বাট রুম যেরকম হওয়া উচিত ঠিক সেরকম টাইপের কিন্তু রুম এখানে রয়েছে। 600 টাকায় 5জন ভাই, মানে এটা আমাকে আর বলতে হবে না। আর এখানে খাওয়া থাকা খাওয়ার জন্য আলাদা করে 60 টাকা করে মিল। বাইরেটা কিন্তু একদম ঝাঁচকচকে পরিষ্কার পরিচ্ছন্ন। আর ঠিক আমরা এখন এই উপর দিয়ে উঠে যাবো এখন ফার্স্ট ফ্লোরে। ফার্স্ট ফ্লোরে একটা সুন্দর রুম তোমাদের সঙ্গে রিভিউ করবো। ভারত সেবাশ্রম রুমে থাকলে যে নিয়মাবলী তোমাদেরকে অবলম্বন করতে হবে, এই দেখো তোমাদের সঙ্গে প্রত্যেকটা ক্যাটাগরি রুম আমরা একটা করে রিভিউ করছি। এইটা কিন্তু ভেবো না যে এখানে কিন্তু ওই একটা ক্যাটাগরি রুম একটাই না, একটা বিল্ডিংয়ের মধ্যে যত রুম আছে সবই একটা ক্যাটাগরি রুম, মানে 3-4টে বিল্ডিং কিন্তু 3-4 রকমের রুম কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। রুম কিন্তু অসংখ্য রয়েছে। ভারত সেবাশ্রম তোমরা জানো সকলেই যে অনেক বড় জায়গা বা অনেক বড় স্পেসিয়াস নিয়ে কিন্তু তৈরি, এবং বহু মানুষকে রাখার ব্যবস্থা কিন্তু এনারা করে থাকেন এবং খাওয়া দাওয়া সমেত। তো চলো আমরা এখন উপরে যাব টপ ফ্লোরে, সেখানে কী রুম রয়েছে। প্রভু বলছে এখান থেকে বেস্ট রুম রয়েছে, তো বেস্ট রুমটা আমরা শেয়ার করি তোমাদের সঙ্গে। ফার্স্ট ফ্লোরে রয়েছে 6 নম্বর রুম, চলো দেখি 6 নম্বর রুমটা কী কী রয়েছে। এই হচ্ছে 6 নম্বর রুম। এই রুমেও কিন্তু তোমরা আরামসে দুজন দুজন চারজন থাকতে পারবে। একটা চেয়ার রয়েছে, একটা রুম একটু ছোটো হলে কী হবে কিন্তু বাট থাকার স্পেসিয়াস ঠিকঠাকই আছে। এখানে চার্জিং সকেট রয়েছে, এখানে কিন্তু বালিশ রয়েছে এবং নতুন ধোয়া চাদর দেওয়া রয়েছে। প্রত্যেকটা রুমে কিন্তু রয়েছে, চাদরগুলো পেতে নিতে হবে যেহেতু এটা ভারত সেবাশ্রম সংঘ। আর উপরে মশারি রয়েছে, আর যিনি প্রতিষ্ঠাতা তার ছবি রয়েছে এখানে, আর একটা জগ রয়েছে। আর এই হচ্ছে রুমের একটা ক্যাটাগরি, সুন্দর দেখতে পাচ্ছ যে পরিষ্কার, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। তবে হ্যাঁ, এখানে কিন্তু তোমাদের চাদর কিন্তু বিছিয়ে নিতে হবে, বেড কভার। উপরে ফ্যান রয়েছে, আর এটা রয়েছে কিন্তু বাথরুম ঢুকে এটা রয়েছে সুন্দর, এই যে বেসিন, ওয়েস্টার্ন প্যাটার্ন, ছোট্ট বাথরুম ঠিকঠাক, তো চারজনের জন্য এনাফ। এই দেখো রুম, এই রুমটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এই রুমটার ভাড়া কিন্তু মাত্র 700 টাকায়। 700 টাকায় অ্যাটাচ পায়খানা বাথরুম, চারজন আরামসে থাকতে পারবে। তোমরা যারা 60 জন থাকবে তাদের জন্য কিন্তু ভারত সেবাশ্রমের ঠিক এমন ব্যবস্থা। দেখতেই পাচ্ছ পুরো একদম হল ঘর, হল বিছানা করা রয়েছে। আর ঠিক এই দিকে রয়েছেও আবার আরও জায়গা। এই দেখেছো টোটাল একটা রুম এই হল ঘর। এখানে তোমরা টোটাল একদম 60 জন মিলে তোমরা থাকতে পারবে, কি তার থেকেও বেশিও থাকতে পারবে। এর জন্য পায়খানা বাথরুম কিন্তু ওই সাইডটায় রয়েছে। এখানে তোমরা একদম 60 জনের থেকে বেশিও থাকতে পারবে। ঠিক তার পাশেই রয়েছে কিন্তু এই যে পায়খানা বাথরুম। এখানে কিন্তু একদম পায়খানা বাথরুম অনেক কটাই রয়েছে, ওই একটা এই একটা পরপর তিনটে রয়েছে, অসুবিধা হওয়ার কোনো কারণ নেই। হল ঘরে তোমাদের 60 জন থাকতে পারবে, মানে 60, মাথা পিছু 70 টাকা ভাড়া মাত্র। ভাবা যায়, ভারত সেবাশ্রম এমন ব্যবস্থা করে রেখেছে। নবদ্বীপের এই ভারত সেবাশ্রমের সঙ্গে মোটামুটি যত রুম রয়েছে, তো মোটামুটি 300 থেকে 350-র যে ভক্ত তাদের রাখার ব্যবস্থা কিন্তু এখানে অ্যাভেলেবেলই রয়েছে। এই হচ্ছে আমরা ঢুকলাম। আর তোমরা যারা সঙ্গে এসে যদি মনে করো রান্না করে খাবে, তার জন্য কিন্তু এরকম একটা রান্নাঘরের ব্যবস্থাও রয়েছে এখানে। বাইরে থেকে গ্যাস ওভেন ভাড়া করে নিয়ে এসে এখানে কিন্তু রান্না করে খেতে পারবে। দেখো লেখা রয়েছে এখানে। রুম দেখতে দেখতে তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম যে তোমরা যদি মনে করো একটা বাস বা একটা গ্রুপ নিয়ে আসবে, তো এই ভারত সেবাশ্রম সঙ্গে এসে পয়সা দিয়ে খাবে না, রান্না করে খাবে, সেটাও কিন্তু ব্যবস্থা রয়েছে। K2 হল, এখানে কিন্তু তোমরা আরামসে 30 জন থাকতে পারবে, মাথা পিছু 70 টাকা কিন্তু ভাড়া। আচ্ছা, এইখানে যে তোমরা দেখতে পাচ্ছ বেড কাভার নেই, এটাতে কিন্তু ভয় হওয়ার কোনো ব্যাপার নেই, কারণ প্রত্যেকটা বেডে অর্থাৎ এখানে কিন্তু কম্বল এবং নতুন ধোয়া একদম পরিষ্কার পরিচ্ছন্ন চাদর, মানে যেখানে তোমরা পেতে শোবে সেটা কিন্তু ব্যবস্থা করা রয়েছে। এবং বালিশ কিন্তু অনেক রয়েছে, অনেক, তোমরা 30 জনের বেশিও এখানে থাকতে পারবে। আর উপরে কিন্তু গরমের দিনে ফ্যান কিন্তু অসংখ্য ফ্যান রয়েছে। দেখো চারটে ফ্যান রয়েছে, এত বড় ঘরে চারটে টোটাল ফ্যান রয়েছে। ভারত সেবাশ্রমে এসে থাকবে, কিন্তু খাবে কোথায়? খাওয়ার ব্যবস্থাও কিন্তু একটা সুন্দর ব্যবস্থা রয়েছে। এই যে আমার পিছনে রয়েছে ভোজনালয়, এই ভোজনালয়ে কিন্তু সুন্দর চেয়ার টেবিলের ব্যবস্থা রয়েছে বসে খাওয়ার, একদম সুন্দর হবে। যারা বয়স্ক নিচে বসতে পারবে না তাদের কোনো অসুবিধা নেই, এখানে একদম সুন্দর চেয়ার টেবিলে বসে খাওয়ার ব্যবস্থা। চলো তোমাদের সেই ডাইনিং হলটাও একবার দেখিয়ে দিই। একবারে 50 জন তোমরা বসে কিন্তু এখানে খেতে পারবে চেয়ার টেবিলে, একদম সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন একদম। এখানে চেয়ার টেবিল জলের জগ রাখা রয়েছে। আর এই দাদাই মনে হয় তো সম্ভবত খাবার মানে প্রসাদ সার্ভ করেন, তাই তো? আপনার নাম?
সত্য সরকার।
সত্য সরকার। তো এই দাদাই কিন্তু এখানকার প্রসাদ বিতরণ করেন, মানে এখানে যে বসে তোমরা খাবে সেই খাবার কিন্তু সার্ভ করবে। আর সুন্দর ব্যবস্থা রয়েছে, একদম বিশাল বিশাল, 50-60 জন বসে একদম আরামসে তোমরা খেতে পারবে। আর ঠিক এই দিকটাও কিন্তু আবার কিছুটা রয়েছে, এই দেখো, এই যে মানে এখানে বসে খাওয়ার ব্যবস্থা আছে তো, এই তো এখানে স্বামীজিরা বসে খাবেন, মানে এই পেজটা স্বামীজির জন্য আর এটা হচ্ছে ভক্তদের জন্য।
হ্যাঁ, এখানে স্বামীজি ভক্তদের জন্য।
আচ্ছা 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 ঠিক আছে। আর ঠিক ওই সাইডে রয়েছে কিচেন, ওটা কিন্তু রান্নাঘর, মানে ওখানে রান্না করা হয় প্রসাদ। আর ঠিক এইখানে আচ্ছা এই হচ্ছে রান্নাঘরটা তোমাদের সঙ্গে দেখিয়ে দিই, পরিষ্কার পরিচ্ছন্ন একদম। এই দেখো পরিষ্কার পরিচ্ছন্ন একদম রান্নাঘর। আমরা কিন্তু এখন ঢুকে গেছি যেখানে ভোজনালয় রয়েছে তার উপরে যে ফ্লোরে, সেই ফ্লোরে 8 জন 7 জন থাকার জন্য রুম, যেখানে তোমরা অ্যাটাচ পায়খানা বাথরুম কিন্তু পেয়ে যাচ্ছ। চলো রুমটা একটু সুন্দর করে তোমাদের সঙ্গে শেয়ার করি। রুম নাম্বার হচ্ছে 50। 8 জন কিন্তু আরামসে থাকতে পারবে, বেশ স্পেশিয়াল রুম এবং স্ট্যান্ডার্ড রুম। এখানে কিন্তু সুন্দর একদম পরিষ্কার পরিচ্ছন্ন, প্রত্যেকটা বালিশ এবং প্রত্যেকটা চাদর কিন্তু একদম ধোয়া চাদর, শুধু আসবে পেতে রেখে বিছিয়ে একদম শুয়ে পড়বে। এখানে 8 জন আরামসে থাকবে। নিচে একদম টাইলসের কাজ করা, সুন্দর দেওয়ালও পুরো টাইলস, একদম স্ট্যান্ড রুম। এখানে দুটো ফ্যান রয়েছে, একদম নতুন ঘর। এখন আপাতত এসি লাগায়নি বলে এই রুমটার ভাড়া রয়েছে 1500 টাকা, আর এসি লাগালে এইটাই ভাড়া হয়ে যাবে 2000 টাকা। আর এখানে কিন্তু চার্জিং সকেটেরও সমস্যা নেই। এই দেখো এখানে দুটো রয়েছে, এখানে একটা রয়েছে, এখানে দুটো চেয়ার রয়েছে, জগ রয়েছে, এখানে একটা টেবিল রয়েছে, আর এদিকে রয়েছে কিন্তু বাথরুম, যেখানে রয়েছে গিজার, যেটা ঠান্ডায় বিশেষ প্রয়োজন। আর এখানে রয়েছে আয়না, যেখানে আমাকে দেখা যাচ্ছে। আর এখানে রয়েছে একটা বেসিং, কোমোড প্যাটার্ন রয়েছে, এখানে একটা হ্যাঙ্গার রয়েছে, লাইট সুন্দর একদম টিপটাপ। এখানে আরামসে তোমরা 8 জন 9 জন আরামসে থাকতে পারবে। আমরা যে তোমাদের সঙ্গে রুম শেয়ার করলাম, এইসব রুম রেট কিন্তু অফ সিজনের একটা ভাড়া, এবং সিজনেও কিন্তু এই রুমের রেটটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। যত রুম দেখালাম সব রুমে কিন্তু এই রেটটা কিন্তু চেঞ্জ। সেই রেটটা আমি শুনে নেবো প্রভুর মুখ থেকে। তো প্রভু এদিকে আসুন। আমরা তো যে রেটটা বললাম এটা তো অফ সিজনের ভাড়া, তো সিজনে এগুলো কীরকম বাড়বে, কীরকম ভাড়া বাড়বে?
এটা 500 টাকা করে বেড়ে যাবে।
মানে প্রত্যেক যত রুম দেখালাম যে ফ্যামিলি রুম, সেগুলো সবগুলো 500 টাকা বেড়ে যাবে। মানে যত ফ্যামিলি রুম আমরা দেখালাম সবগুলো কিন্তু 500 টাকা বেড়ে যাবে। আর ডরমেন্টারি রুমগুলো ভাড়া একই থাকবে, মানে যেগুলো 70 টাকা পারে 70 টাকায় ভাড়া থাকবে।
ডরমেটরি
খাবারের দাম তো চেঞ্জ হচ্ছে না, 60 টাকা 60 টাকায় থাকছে।
না।
এই যে আমরা উপর দিয়ে উঠলাম, এটা কিন্তু ভোজনালয়ের যে পাশে বিল্ডিং, সেই বিল্ডিংয়ের একদম ফার্স্ট ফ্লোরে। এখানে কিন্তু 45 থেকে 50 নম্বর রুম রয়েছে। সমস্ত রুমের ক্যাটাগরি কিন্তু একই। তোমাদের সঙ্গে যে 50 নম্বর রুমটা শেয়ার করলাম, সেই 50 নম্বর রুমের কিন্তু সমতুল্য সবগুলো রুমই। ভারত সেবাশ্রম সংঘ নবদ্বীপ ধাম তোমাদের তো পুরোটাই ঘুরিয়ে দেখালাম। তো চলো এবার এখানকার যে ভারপ্রাপ্ত দায়িত্ব রয়েছে তার মুখ থেকে আমরা শুনে নিই এই ভারত সেবাশ্রমের সমস্ত ডিটেলস বা ইনফরমেশন।
Bharat Sevashram Sangha Nabadwip শাখায় 1963 সালে তৈরি হয়েছে। পরম্পরাগতভাবে এখন বর্তমানে আমি স্বামী সৌরভানন্দ এর দায়িত্বে রয়েছি গত 3 বছর থেকে। নবদ্বীপ হচ্ছে গৌরাঙ্গ মহাপ্রভুর একটি জন্মভূমি, আমাদের বিষ্ণুপ্রিয়া মায়ের জন্মভূমি, লক্ষ্মী মায়ের জন্মভূমি। সেই আকর্ষণ গৌরাঙ্গ মহাপ্রভু আপামর ভারতবাসী তথা বিশ্ববাসীকে হরিনাম সংকীর্তন মাতোয়ারা করেছেন, করে তার মধ্যে ভেদ বিভেদ সমস্ত ভুলিয়ে দিয়েছেন। ভারতবর্ষের অসংখ্য আমাদের যেটা রয়েছে, আমাদের মহাপুরুষ রয়েছে, তাদের মধ্যে সদ্গুরু রয়েছেন, যারা সময়ে সময়ে আমাদের প্রয়োজনে তারা নরশরীর ধারণ করে আমাদের মধ্যে এসছেন। ভারত সেবাশ্রম সংঘের যে প্রাণ পুরুষ প্রতিষ্ঠাতা স্বামী প্রণবানন্দজি মহারাজ, তিনিও একজন অবতার পুরুষ এবং তিনিও সদ্গুরু। তিনিও স্বয়ং শিব ঠাকুরের অবতার রূপে এসেছেন এবং আমাদের মধ্যে একীভূত হয়ে আমাদের মতো মানুষদেরকে যারা সংসারের বিপদে চলে যাওয়ার চেষ্টা করছে, সত্যিকারের পথ খুঁজে পাচ্ছে না তো ইত্যাদি, তাদেরকে সৎ পথে আনবার চেষ্টা করে। এবং আমার ভারতবর্ষ যখন এই সনাতন কন্যাকুমারী থেকে আমাদের হিমালয় থেকে কন্যাকুমারী, আসাম থেকে গুজরাট, এই যে সীমা আমাদের রয়েছে, বর্তমান সীমা রয়েছে, তো সীমার মধ্যে আমার ভারতবাসীকে ঐক্য সমৃদ্ধ করবার চেষ্টা করেছে এবং ভারতবর্ষটাকে এগিয়ে নেবার চেষ্টা করছে। 1963 সালে স্থাপনায় নবদ্বীপ bharat sevashram sangha আর হাঁটি হাঁটি পা পা করে আজ 62-63 বছর হয়ে গেছে। এবং এই 63 বছরের মধ্যে যখন সূচনা পর্ব থেকে যে সমস্ত স্বামীজিরা ছিলেন তারা অনেকে আছেন, অনেকে আবার গতও হয়েছেন। আবার দেখা যায় বর্তমানে সেই পরম্পরা সূত্র ধরে আজ আমি নবদ্বীপ শাখার অধ্যক্ষের উপর রয়েছে স্বামী সৌরভানন্দ। নবদ্বীপ হচ্ছে একটি সনাতন ভারতবাসীর জন্য একটি তীর্থভূমি। নবদ্বীপ 10টা যে সমস্ত ধাম রয়েছেন, সে 9টা ধামের মধ্যে এই নবদ্বীপটা একটা ধামের মধ্যেই পড়ে। ভারত সেবাশ্রমের সঙ্গে মূল কাজ হচ্ছে তীর্থ পরিষেবা দেওয়া। এই তীর্থ ভারতবর্ষের বিভিন্ন জায়গা থেকে যে সমস্ত তীর্থযাত্রীরা নবদ্বীপকে দর্শন করবার জন্য আসেন, আর তথাপি bharat sevashram sangha সেই পরম্পরা সেবা দিয়ে আসছে। এখানে যে সমস্ত তীর্থযাত্রীরা আসে তাদের প্রথমেই 300 টাকার থেকে শুরু হয় আমাদের রুমের, 300, 400, 600, 800, 1000, 1200, 1500, এরকম বিভিন্ন ক্যাটাগরির রুম আছে। অ্যাটাচড আছে, নন অ্যাটাচড আছে, সিঙ্গেল আছে, এসি আছে, গিজার লাগানো ঘরও আছে। তো বিভিন্ন ঘরের বিভিন্ন রকম ক্যাটাগরি। অ্যাকোমোডেশন যেটাকে বলা হচ্ছে 6 জন, 5 জন, 8 জন ইত্যাদি করে অ্যাকোমোডেশন। আবার হলঘর রয়েছে 30 জনের, 60 জনের হলঘর রয়েছে। তো তাদের আলাদা আলাদা প্রাইস রেট থাকে, তো সেভাবে আমাদের দেওয়া হয়। এখানে দুবেলায় প্রসাদ পাওয়ার ব্যবস্থা রয়েছে, নিরামিষ প্রসাদ। অনেকে হয়তো ভাববে হোটেলের মতো, তা নয়, এখানে নিরামিষ ভোজি আমরা। ফলে এখানে যে সমস্ত প্রসাদ হয় দিনের বেলা তীর্থযাত্রীরা যদি খেতে চায় পার মিল 60 টাকা, রাত্রে যদি খেতে চায় পার মিল 50 টাকা, কিন্তু রুটি হয় না, রুটি ভোগ হয় না, যে রুটি আমাদের ভোগ হয় না। এইভাবে আমাদের একটা দাতব্য চিকিৎসালয় রয়েছে, যে সেই প্রথম সূচনা পর্ব থেকে দাতব্য চিকিৎসালয় আজ পরিষেবা দিয়ে আসছেন। এখানে যে সমস্ত নবদ্বীপবাসী রয়েছে, নবদ্বীপবাসীকে আমরা সকাল বিকাল বিনা পয়সায় জল বিতরণ করা হয়। এখানে আমাদের ডাবল ফিল্টার রয়েছে, খাবার জল নিয়ে যায়, পুরো নবদ্বীপবাসী নিয়ে যায়, সন্তুষ্টি হয়।
দুপুরে যে প্রসাদের কথাটা বললেন, দুপুরে বা রাতের প্রসাদটা, সেই প্রসাদের মেনুটা কী কী থাকে একটু যদি বলেন।
ডাল ভাত আচার তো থাকছেই, একটা সবজি মানে মেন সবজি থাকছে, একটা সাইড সবজি থাকছে, একটা শাক বা করলা ভাজা টাজা থাকে, এবার তারপরে পায়েসটা রেগুলার থাকে।
আপনার এখানে যদি কেউ আসে বুকিং কীভাবে করবে? এমনি অনলাইন বুকিং হয়?
যদি হ্যাঁ, অনলাইনে আমার কার্ড রয়েছে, পার্সোনাল কার্ড রয়েছে, যদি আমার কার্ডটাই দেওয়া হয়, যদি কেউ আমাকে ফোন করে বলে তখন আমরা সেটা সঙ্গে সঙ্গে নোট করে নিই। আর যদি বলে যে অ্যাডভান্স বুকিং করতে চাই, তখন আমাকে বলা হয় যে আপনাদের প্রোগ্রামটা চেঞ্জও হতে পারে, আপনি যে কনফার্ম করে নিন, তবে 50% টাকা আপনি অনলাইনে আবার পেমেন্ট করুন, তবে আমাদের কনফার্ম হবো আমরা যে আপনি আসবেন।
কাপেল অ্যালাউ করেন বা ফ্যামিলি অ্যালাউ করেন?
না, আনম্যারিড বলতে এরকম নয়, যেটা আমরা যদি বুঝি যে তার অ্যাবাভ 60 ইয়ার্স, তার পক্ষে আর কিছু অন্য কিছু করা সম্ভব হবে না, তাদেরকেই আমরা অ্যালাউ করি। আর বিলো 60 যারা হয়তো কোনো ঘটনাচক্রে এখানে এসছে, সার্ভিস চক্রে আসলে তো আলাদা কথা, যে সার্ভিসের জন্য এখানে এসছে, অফিস টফিস বা ব্যবসা করবার জন্য এসছে, তা আমরা বুঝে তাদেরকে দেওয়া হয়। কারণ পুলিশ হামেশাই থানার থেকে আসবে, ভেরিফিকেশানে আসে, এখানে কেউ আছে কি না, না আছে কিনা, তারা জাজ করবার জন্য আসে।
সিঙ্গেল ব্যক্তিকে অ্যালাউ করেন?
সিঙ্গেল ব্যক্তিকে তো ওই যে বললাম, এদেশে ব্যবসায়ী হতে হবে।
তবে হ্যাঁ, ভিডিও শেষ করার আগে একটা কথা তোমাদের সঙ্গে শেয়ার করি। ভারত সেবাশ্রম সংঘ সারা ভারতবর্ষ তথা বিশ্ব হয়তো কিছু কিছু জায়গায় রয়েছে। যত ভারত সেবাশ্রম সংঘ আছে তোমরা এই নবদ্বীপ ভারত সেবাশ্রম থেকেও কিন্তু বুকিং করতে পারবে। এবং সব ভারত সেবাশ্রম থেকে সব ভারত সেবাশ্রম বুকিং হয় কিনা সেটা আমার জানা নাই, তো নবদ্বীপ থেকে সমস্ত ভারত সেবাশ্রম কিন্তু বুকিং তোমরা এখান থেকে করতে পারবে। যাই হোক, একটা মুহূর্ত একটা সময় হয়তো এই ভিডিওটা তোমাদের সকলের কাজে লাগলেও লাগতে পারে, কারণ সামনে হোলি বা নবদ্বীপে মায়াপুরে, তাছাড়াও এমনি ফেস্টিভ্যাল তো লেগেই চলেছে। যারা ঘুরতে আসছো, থাকার জায়গা পাচ্ছ না ঠিকঠাক, বা পয়সার ক্রাইসিস হচ্ছে, প্রচুর ভাড়া হচ্ছে, তাদের জন্য কিন্তু এই ভারত সেবাশ্রমটা একদম পারফেক্ট ডেস্টিনেশন। তো তা তোমাদের আসো, থাকো, ঘোরো, খাও দাও, সমস্ত কিছু এখানে কিন্তু অ্যাভেলেবিলিটি, কিন্তু এটা কিন্তু একমাত্র তীর্থযাত্রীর জন্যই কিন্তু অ্যাভেলেবেল। আর সেক্ষেত্রে তোমরা হোলির বুকিং যদি এখন যেটা করোনি অবশ্যই করে নাও, নাম্বার ডিসক্রিপশনে দেওয়া আছে। যাই হোক, আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না। আর সবার সঙ্গে একটু শেয়ার করে নাও যাতে এই ভিডিওটা সবার প্রয়োজনীয়তায় আসে। যাই হোক, আজকের মতো গল্প শেষ, দেখা হচ্ছে পরের কোনো গল্প। তখন বাই বাই।